সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছে, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট মিষ্টি একটা আপু, তার জীবনের গল্প কথাগুলা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন এই আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম, আপনি বেশ কয়েকদিন ধরে যোগাযোগ করতেছিলেন যে প্রতিবেদন করবেন। আসলে আপনি প্রতিবেদনের পথটা কেন বেছে নিলেন একটু বলেন।
হ্যাঁ, প্রতিবেদন পাইছে নিছি, বিয়া হয়েছে।
জোরে কথা বললেন, আস্তে কথা বললে মানুষে বুঝবে না।
প্রতিবেদন পাইছে নিছি, দেয়া হয়েছিল, স্বামী নাই, একটা বাচ্চা আছে। মনের মনে মানুষ পাইলে বিয়া করবো।
আপনার বিয়ে হয়েছিল, স্বামী নাই, একটা বাচ্চা আছে, এখন প্রতিবেদনে আসছেন।
হ্যাঁ
যদি একটা মনের মতো মানুষ পান, আপনি দ্বিতীয়বারের মতো সংসার করবেন, বিয়ে করবেন, এর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার বয়স কত?
20 বছর।
20 বছর।
হ্যাঁ।
আপনি বলছেন আপনার স্বামী নাই, আপনি থাকেন কার কাছে?
মা আছে, আমরা দুইটা বোন, মা আছে।
বা আচ্ছা,
মানুষের বাড়ি কাজ করি, কাজ করে খাই।
আপনার বাবা নাই?
না, বাবা নাই,
বাবা কোথায় গেছে?
মারা গেছে।
লেখাপড়া কিছু করছেন?
লেখাপড়া অল্প কিছু করছি, কোনো মতো নামটা লিখতে পারি। বাবা নাই, ছোটকালে মারা গেছে।
আচ্ছা, এখন ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, আপনি যেহেতু বিবাহিত, মানুষটাও বিবাহিত হইল, তার বয়স বেশি হইল, তাকে আপনি বিয়ে করতে রাজি আছেন?
হ্যাঁ, বেশি হইলে হোক, সমস্যা নেই। হ্যাঁ, তাকে ডাইল ভাত খাইতে পাইলে হাজার শুকর, টাকা পয়সা কিছু চাই না।
আচ্ছা, ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম, এই যে আপুটি দেখতে কিন্তু চমৎকার সুন্দরী, তবে একটা সমস্যা আছে, মানে ওনার বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে, স্বামী নাই। এখন প্রতিবেদনে এসে চাচ্ছে একটা মানুষ তার পাশে থাকবে, দায়িত্ব নেবে বাচ্চা সহ। তো এমন যদি হয় সে বিবাহিত হলেও তার কোনো অসুবিধা নেই, জীবন সাথী করবে বা দ্বিতীয়বারের মতো সংসার করবে।
তার হচ্ছে বাবা নাই, মায়ের কাছে থাকে, মানুষের বাসায় কাজ করে চলে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুন্দরী আপুটির নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এই আপুটার সঙ্গে কথা বলতে চান কিনা বা যোগাযোগ করতে চান, নাম ঠিকানা জানতে চান, তারা চাইলে এই আপুর সাথে সরাসরিভাবে যোগাযোগ করতে পারেন তার নাম্বারে। আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও ছাড়ি। অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার সাথে থাইকা আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।